ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর all job news bangladesh এই চ্যানেলে আপনারা যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তাই আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। অর্থাৎ আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপনার কোনোই মতামত থাকবে না, অর্থাৎ আপনার এখানে কমেন্টও করতে হবে না। কিন্তু আপনি যদি সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করেন তাহলে যদি আপনার সম্পূর্ণ ভিডিও দেখে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট করবেন, অযথা কমেন্ট করবেন না। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের যে চ্যানেলে যারা হচ্ছে চ্যানেলের পাশাপাশি যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর সরাসরি যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের ফেসবুক পেজে এখনও জয়েন হননি, অর্থাৎ ফেসবুক পেজে এই নিয়োগ বিজ্ঞপ্তির আর কি আবেদনের আর কি যে পদ্ধতিটা, সেই পদ্ধতি সংক্রান্ত তথ্যগুলো দেওয়া হয়ে থাকে পোস্টের মাধ্যমে। তারপর হচ্ছে এই সার্কুলারটাও পোস্ট করা হয়ে থাকে। তো আপনারা আমাদের ফেসবুক পেজে জয়েন হবেন। তো ফেসবুক পেজে জয়েন হওয়ার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন all job news bangladesh, অর্থাৎ এই নামে আমাদের ফেসবুক পেজ। তো আপনারা আমাদের এই ফেসবুক পেজে এসে সকল তথ্যগুলো আপনারা দেখতে পারবেন, অথবা আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য আমাদের যে মেসেঞ্জার অপশনটা এনেবল করা আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। আর all job news bangladesh যারা চ্যানেলে যারা এখনও আর কি আমাদের চ্যানেলের ভিতরে এসে দেখেননি, অর্থাৎ আমাদের চ্যানেল পেজে এসে অবশ্যই প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো দেখবেন। অর্থাৎ আপনার এমনও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেগুলো আপনি জানেনই না, সে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা আমাদের এই চ্যানেল পেজে এসে সম্পূর্ণ সার্কুলারগুলো দেখে নেবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পল্লী বিদ্যুতের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো দেখে দিচ্ছি। সাধারণত আপনারা অনেকে আছেন পল্লী বিদ্যুতের নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন। তো সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন নয় এপ্রিল দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দতে এই সার্কুলারটি হচ্ছে প্রকাশিত হয়েছে, কিন্তু এটা হচ্ছে পাবলিক হয়েছে আর কি আর কি আগামীকালকে, তো আমার দিতে একটু লেট হচ্ছে। তো এটা হচ্ছে প্রকাশিত করছে নয় এপ্রিল দু হাজার চব্বিশ, কিন্তু এই রমজান মাসের জন্য তারা এই আর কি ছুটির জন্য এই সার্কুলারটা আর কি অনলাইনে আপলোড করছিল না, তো সেজন্য একটু লেট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি।
সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর নিম্নোক্ত শূন্য পদে লোকবল নিয়োগের প্যানেলের প্রস্তুতের নিমিত্তে পদের বর্ণিত আর কি পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দেখতে পাচ্ছেন নিম্নের শর্তে নিম্নে বর্ণিত শর্তে প্রতিপালন সাপেক্ষে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ নিম্নে যে শর্তগুলো রয়েছে এই শর্তগুলোর দেখে তারপর আপনারা আবেদন করবেন। তো আমি প্রত্যেকটা আর কি পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং বেতনের স্কেল এবং শর্তাবলী দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রথমে ক্রমিক নম্বর এক ড্রাইভার পুরুষ, পদের সংখ্যা তিনটি, নিয়োগকালীন পদের সংখ্যা কম বেশি হতে পারে, অর্থাৎ এখানে তিনটি রয়েছে, তো এখানে দশটি হতে পারে, একশোটি হতে পারে, আবার পঞ্চাশটি হতে পারে। তো এখানে নিয়োগ আর কি পদের সংখ্যা এখানে যে তিনটি রয়েছে শুধু এই তিনটি না, আরও বাড়তেও পারে। তো দেখতে পাচ্ছেন বয়সসীমা উনত্রিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। আর বেতন ভাতা দিয়ে দেখতে পাচ্ছেন প্রবেশ কাঠামো অনুযায়ী বেতন দুই হাজার একুশ সালের বেতন স্কেল অনুযায়ী ষোলো হাজার ছয়শো টাকা থেকে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা বেতন। নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা দিয়ে, অর্থাৎ বাড়ি ভাড়া সহ আপনি এরা যদি অ্যাড করা যায় তো তাহলে পঞ্চাশ হাজার প্লাস আপনারা বেতনটা পাবেন। তো আবেদনের শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে যে তথ্যগুলো দেওয়া রয়েছে এই তথ্যগুলো অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো অনুসরণ করে আপনারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, প্রার্থীকে সবলীনভাবে বাংলা লেখা পড়ার এবং ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। সাংকেতিক চিহ্ন বোঝা, প্রতিবেদন, সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে। লগ বই পূরণের ক্ষমতা থাকতে হবে। প্রার্থী বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যে কোনো সরকারি, আধা সরকারি, স্বশাসিত প্রতিষ্ঠানের বৃহৎ শিল্প বাণিজ্যিক প্রতিষ্ঠানে গাড়ি চালানোর রক্ষণাবেক্ষণের কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতার সনদ ও ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর জমা প্রদান করতে হবে। বিগত তিন বছরের মধ্যে বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক প্রত্যয়নপত্র আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, নম্র ও সুস্বাস্থ্যের ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। পবিস কর্তৃপক্ষ কর্তৃক লিখিত ড্রাইভিং টেস্ট পরীক্ষা ও সহ অন্যান্য পরীক্ষার উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর সুন্দর শরীর গঠন ও সুঠম সুঠম স্বাস্থ্য থাকতে হবে। প্রবেশ বা পাইবর অনুমোদন ডাক্তার কর্তৃক স্বাস্থ্যগত চক্ষু পরীক্ষার উত্তীর্ণ হতে হবে। আর যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ কয়েকটি জেলার নাম এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ এই সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে না। আর পরবর্তী সার্কুলারে যদি আসে এই সকল জেলার প্রার্থীরাও আবেদন করতে পারবে। সাধারণত কিছু কিছু জেলা এখানে বাদ পড়েছে। তো পরবর্তী সার্কুলার সার্কুলারে আপনার জেলাটি অবশ্যই থাকবে, সেহেতু আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো দেখতে পাচ্ছেন বান্দরবন, বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট, খাগড়াছড়ি, কুষ্টিয়া, লালমনিরহাট, মানিকগঞ্জ, মেহেরপুর, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, নওগাঁ, নাটোর, নীলফামারী, পাবনা, পঞ্চগড়, রাজবাড়ী, রাজশাহী, রাঙ্গামাটি, রংপুর, শেরপুর, সিরাজগঞ্জ এবং টাঙ্গাইল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে না। তো এখন আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো কি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন শর্তাবলী, আগ্রহী প্রার্থীগণকে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন পিবিএস টু সিরাজগঞ্জ বাপাইবোর ওয়েবসাইটের দেখতে পাচ্ছেন R E B dot gov dot B D আবেদন ফর্ম পূরণ, এ ফোর সাইজের কাগজে প্রবেশপত্র সহ চার পৃষ্ঠার ডাউনলোড পূর্বক দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির সদর দপ্তর হইতে সরাসরি সংগ্রহপূর্বক নিজ হাতে যথাযথ পূরণ করে উনত্রিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে জেনারেল ম্যানেজার সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুই শিয়ালকোল সিরাজগঞ্জ বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিস এর মাধ্যমে আবেদনপত্র পৌঁছাতে হবে এবং সরাসরি বা হাতে হাতে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। নির্দিষ্ট ফর্ম ব্যতীত সাদা কাগজে টাইপকৃত কাগজের এবং বিলম্বপ্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আগ্রহী প্রার্থী প্রার্থীগণকে উক্ত ওয়েবসাইটে প্রকাশিত সকল শর্ত অনুযায়ী আবেদন ফর্ম ডাউনলোড পূর্বক যথাযথভাবে পূরণ করে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। খামের উপর অবশ্যই বড় অক্ষরের পদের নাম, নিজ জেলার নাম উল্লেখ থাকতে হবে। আর এটার জন্য মুক্তিযোদ্ধা কোটার আবেদন করলে মুক্তিযোদ্ধার সাপেক্ষে যাবতীয় প্রমাণক দলিল আর কি দাখিল করতে হবে, আর কি প্রমাণক দাখিল করতে হবে। আর প্রার্থীকে আবেদনপত্রের সাথে প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট কর্তৃক সত্যায়িত নাম সিল অর্থাৎ নাম আইডি সিল সম্বলিত আর কি আবেদন করতে হয় অর্থাৎ করতে হবে, অর্থাৎ সত্যায়িত নাম আইডি সম্বলিত সিল করতে হবে। তো দেখতে পাচ্ছেন জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি, স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা মেয়র, ওয়ার্ড কমিশনার কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, সম্প্রতি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, তারপর নির্ধারিত স্থানে আপলোড আর কি দেখতে পাচ্ছেন নির্ধারিত স্থানে এক কপি প্রবেশপত্রের সাথে নির্ধারিত স্থানে আট আর কি দেখতে পাচ্ছেন আঠা দিয়ে লাগিয়ে ও ছবির উপরে প্রথম শ্রেণী গ্যাজেটের কর্মকর্তার নাম সম্বলিত আর কি আইডি সম্বলিত সিল দ্বারা সত্যায়িত করতে হবে। আর এক কপি ছবি সত্যায়িত করে স্টেপলারের পিন দ্বারা আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেটের কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র বাংলাদেশের যে কোনো তফসিলি ব্যাংক হতে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুই একশত টাকার ব্যাংক ড্রাফট প্রি অর্ডার যুক্ত করতে হবে। পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। উনত্রিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর হতে হবে। তো আবেদন ফর্মটা কেমন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আরও যে শর্তাবলী রয়েছে এগুলো আপনারা দেখে নেবেন। আর দেখতে পাচ্ছেন এই আবেদন ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো সম্পূর্ণ আবেদন ফর্ম এখানে দেওয়া রয়েছে। তো এই আবেদন ফর্মটা ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করবেন। আর যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো দেখে শুনে তারপরে আপনারা এই আবেদনটা করবেন। আর যদি এই শর্তাবলী অনুসারে যদি আপনি আবেদন না করেন আবেদনটি বাতিল হয়ে যাবে। সেহেতু আপনারা এই শর্তাবলীগুলো দেখে শুনে তারপরে আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news bangladesh এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ।